হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখুন আমার গোপুসোনারা কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো এবার আমি ওদেরকে ঘুম থেকে জাগিয়ে নেবো। তো এখন বাজে 7টা। তো এখন মানে অধিকাংশ দিনই আমার লেট হয়ে যাচ্ছে ওদেরকে ঘুম থেকে তুলতে। তো এই যে একদম পাখা চালিয়ে ঘুমায় রাত্রিরে। তবে রাত্রিরে মানে সকালবেলা ঘুম থেকে ওঠানোর আগেই আমি পাখাটা অফ করে দিয়েছি যাতে ওদের ঘুমটা ভেঙে যায়। তারপর ওদেরকে ঘুম থেকে আমি তুলবো। তো চলুন এক এক করে ঘুম থেকে তুলে নেওয়া যাক, তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। তো এই যে ওদেরকে ঘুম থেকে তুলে নিয়ে আমি পুজোটা করে নিয়েছি। এদিকে এদিকে পুজো করে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওদেরকে আমি খেতেও দিয়ে দিয়েছি। তো ওদেরকে খেতে দিয়ে আমি পুজোটা সেরেছি, না হলে অনেকটা লেট হয়ে যাবে। তো আজকে সকালবেলা ক্রিম বিস্কুট আর জল খাচ্ছে, কারণ একটা ভক্ত ওদেরকে দিয়ে গেছে ক্রিম বিস্কুট। তো অনেক কিছুই দিয়ে গেছে, তার মধ্যে ক্রিম বিস্কুটটাই সকালবেলা ওদেরকে দিয়েছি। তো তারপরে খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়েছে। রেস্ট নেওয়ার পর আমি এখন চান করাতে নিয়ে চলে এসেছি। তো চান টান করিয়ে নেবো। তো চান টান করানোর পর কিন্তু খাবে। তো এই যে চান টান করে রেডি হয়ে কিন্তু জল খাবার খেতে বসে গেছে। কিন্তু খাওয়ার আগে খেলনাগুলো তো চাই, তো সেই কারণে আগে খেলনাগুলো ওদেরকে দিয়ে দিয়েছি। তারপর মুড়ি, জল এবং আলুর তরকারি করেছিলাম, সেটা দিয়ে মুড়িটা দিয়েছি। তো এখন খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ খেলা করবে, তারপরে কিন্তু দুপুরের খাবারটা দেবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো এই হচ্ছে দুপুরবেলা। তো দুপুরবেলা সব খেলনাগুলোকে আমি সরিয়ে দিয়েছি, কারণ খেলনাগুলো থাকলে কিন্তু ভাত খেতে চায় না। তো সেখানে সব খেলনাগুলো সাইড করে দিয়েছি। তো আজকে এই যে দেখুন ভোগ দর্শন। তো এখানে আছে পটল আলুর তরকারি, আমড়ার টক এবং ভাত, জল। তো আজকে অল্প কিছুই করেছিলাম, তো সেটাই গোপুসোনাদেরকে কিন্তু দিয়েছি। তো এই যে খাওয়া দাওয়ার পর ঘুম থেকে এটা ওঠানোর ভিডিও। তো ঘুম পাড়ানোর ভিডিওটা সেই মুহূর্তে দিতে পারিনি, কারণ অনেকটা তাড়াতাড়ি ছিল সে কারণে। তো এটা হচ্ছে বিকেল 5টার সময়। তো এখন ওরা ঘুম থেকে উঠে বসবে, তো তার আগে আপনাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো ঘুম থেকে উঠেই ভক্ত যে চিপস দিয়ে গেছিলো, তো সেই চিপসটাই ও কিন্তু খাচ্ছে, সবাই খাচ্ছে। তো এখনও দুটো চকলেট আছে, তো সেগুলো পরে দেবো। তো এই যে দেখুন, আর এখানে ঘুম থেকে ওঠার পর বালিশগুলো সব রেখেছি, গোছানো কিছুই হচ্ছে না, তো পরে গোছাবো। তো এখানে জামা প্যান্টও আছে গলির, গোপুসোনাদের সবার জামা প্যান্ট আছে, তো সব কটা গোছাবো। তার আগে এই যে তাল ফুরুলি করবো বলে তালটাকে চেঁচে রেখেছিলাম দুপুরবেলায়, তো এখন ভালোভাবে ময়দার সঙ্গে মানে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখতে দেখতে আমি তাল ফুরুলিগুলো ভেজে নিচ্ছি। তারপর আমার গোপুসোনাদেরকে দিয়ে আবার আমি মার্কেটে যাব, তো একটু দরকার আছে, তো সে কারণে একটু তাড়াতাড়ি সব কিছু করে নিচ্ছি। তাড়াতাড়ি করে করে রেখে কিন্তু আমি যাব। তো চলুন আপনারা দেখতে থাকুন। আর এই ফার্স্ট টাইম আমার গোপুসোনারা তালফুলুরি খাবে, কারণ বাইরেতে যখন ছিলাম এসব জিনিস হয়নি, তো এই প্রথম আর কি খাবে ওরা। আর এই যে মার্কেট থেকে চলে এসেছি, তো মার্কেট থেকে আসার সময় গোপুসোনাদের জন্য ফুচকা নিয়ে এসেছি। তবে টক ফুচকাটা মানে টক জলটা আনিনি, কারণ যেহেতু আছে তালের ফুলুরি খাবে, তো সেই কারণে শুধু সস দিয়ে ফুচকা এনেছি। তো এই যে ফুচকা খাওয়া হয়ে গেছে কিন্তু, আর খাওয়ার পর একটুখানি খেলাধুলা করেছে, তো সেই সব ভিডিও আর শেয়ার করিনি। একবারে রাত্রিরের খাবারটাই দেখালাম। তো রাত্রে এসে অল্প তাল ফুলুরি দিয়েছি, কারণ হচ্ছে ফুচকা খেয়েছে, তো সেই কারণে। আর এটা হচ্ছে এই যে ঘুমানোর আগের ভিডিও, তো ঘুমিয়ে পড়েছে, তবে এখনও মশারিটা আমি খাটাইনি। তো চলুন এখন আমি ওদেরকে মশারিটা খাটতে ঘুম পাড়িয়ে দিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। হরে কৃষ্ণা।